আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা জমির ভিডিও নিয়ে, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ির একবারে সন্নিকটেই, হ্যাঁ, দশ টাকা অটো ভাড়া লাগে। আমি আপনাদের সর্বপ্রথম রাস্তাটা দেখাই। এটা আট থেকে দশ ফিটের রাস্তা। আশেপাশে যে বহুতল ভবন দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আপনার বাসাবাড়ি এবং প্রচুর ভাড়া চলে। এদিকে অনেক প্লট কিন্তু বিক্রি করা হয়ে গেছে। এই যে দেখেন ডানে বামে যত জমি দেখেন, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির পাশে যারা নিষ্কণ্ঠ জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা একটা জমি দেখতে পারেন। আমি আপনাদের দেখাই, আহ যেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে একবারে ফ্যাক্টরির সন্নিকটেই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা প্লটে যাওয়ার রাস্তা। জমি কতটুকু জানি? পাঁচ শতাংশ জমি। এই পাঁচ শতাংশ জমি আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে জমির সীমানা শুরু, এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, এখান থেকে আপনার এই যে দেখেন, এই যে সামনের দিক থেকে এই পাশে আপনার পাঁচ শতাংশ জমি আপনাদের বিক্রি করা হবে। এই যে সীমানা নির্ধারণ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। টোটাল জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। হ্যাঁ, আশেপাশে এই যে দেখতেই পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর আছে, এই যে ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে, মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে এবং প্রচুর ভাড়া চলে। যারা ভাড়ার জন্য জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ জমি, জমি কেনার সাথে সাথেই রুম করলে ভাড়া দিতে পারবেন। টোটাল জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ এবং রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই, সীমানা নিয়েও কোনো সমস্যা নেই। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে ফ্যাক্টরি কিন্তু পাশেই, হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির ভিতরে পড়ছে। এই জমিটা আবারও দেখাচ্ছে, এই যে সীমানা এদিক থেকে সোজা চলে গেছে ওদিকে, এদিক থেকে চলে গেছে এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এখান থেকে চলে গেছে ওই বাউন্ডারি। এই জমিটা বিক্রি করা হবে। আহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।